আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। কারণ Israel একটি এমন রাষ্ট্র যা দখল, অত্যাচার ও বঞ্চনার প্রতীক। আজ সেই রাষ্ট্রই কিনা জ্বলছে প্রকৃতির আগুনে। কিন্তু আজ প্রকৃত আগুন শুধু বনভূমিতেই নয়, জ্বলছে সাধারণ জনগণের মনেও, ইতিহাসের ন্যায় বিচারের দাবিতে। এই আগুন কি মাত্র শুরু, নাকি পতনের একটি বড় ঘোষণা? 2025 সালের দাবানল ইসরায়েলের জন্য শুধুমাত্র একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং তাদের দখলদার নীতির বিরুদ্ধে একটি প্রতিবাদ। এই রাষ্ট্র বন পোড়াতে দিতে পারে, কিন্তু নিজেদের ভিত্তি রক্ষা করতে পারবে তো? যে সরকার কিনা নিজের ভূখণ্ডের আগুন নিয়ন্ত্রণ করতেই ব্যর্থ হচ্ছে, সে কিভাবে অন্য জাতিকে শাসন করবে সেটা আমি বুঝতে পারছি না। Israel 1948 সালে গঠিত একটি এমন রাষ্ট্র যা অন্যের জমির উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। সে বছর লাখ লাখ ফিলিস্তিনিকে ঘর বাড়ি ছেড়ে হতে হয় শরণার্থী। এই রাষ্ট্রের জন্ম ছিল অন্য রাষ্ট্রের উপর। যে দেশ মানুষের উপর জোর করে রাষ্ট্র তৈরি করতে পারে, ইতিহাস তাকে কখনো ক্ষমা করে না। Israel বছরের পর বছর ধরে হত্যা করছে নিরীহ শিশুদেরকে, ধ্বংস করছে ঘর বাড়ি এবং অত্যাচার করে যাচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের উপর। মানবতা যখন চিৎকার করে, তারা তখন তাদের উপর বোমা ফেলে। যে আগুন তারা অন্যের উপর ফেলেছিল, আজ সেই আগুন তাদের ঘরে লেগেছে। বিশ্ব এখন আর চোখ বন্ধ করে ইসরায়েলের অন্যায় সহ্য করছে না। এখন প্রতিনিয়ত বিডিএস আন্দোলন হয়ে উঠছে শক্তিশালী। Israel এখন ভেতর থেকে ফেটে যাচ্ছে, কারণ বহির্বিশ্বের যত মুসলমান আছে সবাই এখন একত্রিত হয়েছে। তারা অন্যায়ের প্রতিবাদ করতে জানে। ইতিহাস বলে, অন্যের ভিত্তিতে দাঁড়ানো কোনো রাষ্ট্র চিরস্থায়ী হতে পারে না। আজ আগুনে পুড়ছে বন, কাল পুড়বে সিংহাসন। প্রকৃতি, ইতিহাস এবং মানুষ, এই তিনটি ইসরায়েলের উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এই দখলদার রাষ্ট্রটিকে এখন আর কেউই দেখতে পারে না। দুই চোখের বিষ এখন সারা বিশ্বের জন্য হচ্ছে এই দখলদার রাষ্ট্র, যে কিনা শুরু থেকে শেষ পর্যন্ত এবং এই সময়টা পর্যন্ত সম্পূর্ণ দাঁড়িয়ে আছে ফিলিস্তিনের জমির উপর। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।